নাই, ফইসা নাই, কেনে যাইতাম সোনার মদিনা, কেনে চাইতাম সোনার মদিনা
কেনে
চাইতাম। মনে হদ্দে যাইবাল্লাই, কিন্তু টিয়া ফইসা নাই। মনে হর পাখির মতো
উড়াল মারিতাম।
টিয়া নাই, পয়সা নাই,
টাকা নেই, পয়সা নেই, কেমনে যাব সোনার মদিনা, কেমনে যাব? মন বলে বারবার যেতে সোনার মদিনা, মন
বলে বারবার যেতে সোনার মদিনা।
মন বলে পাখির মতো উড়ে যেতাম, টিয়া নাই, টাকা নেই,
পয়সা নেই, কেমনে যাব? ওর চট্টগ্রাম ভাষা শুনতে চাচ্ছে, তুমি সাদা ভাষা নিয়ে গেছো।
না, চট্টগ্রামিটা ট্রান্সলেশন করে দিতে হবে না?
না, ওই এবার পুরা একদম ওই গ্রাম্য ভাষা।
আঁই যাইয়ুম নবীর দেশত গইতাম জিয়ারত। আঁই যাইয়ুম
নবীর দেশত গইতাম জিয়ারত।
গরিতে ফাইলে এই জিয়ারত আল্লাহ ইবাদত।
গরিতে ফাইলে জিয়ারত আল্লাহ ইবাদত। আঁই যাইয়ুম নবীর দেশত গইতাম জিয়ারত।
যাইতে পারিলে গইতাম শুধু নবীর গোলামি, আদবের সাথে তিয়াইয়েরে দিতাম সালামি, দিতাম সালামি। মাথা ঝুঁকাই দিতাম আঁর নবীর কদম।
সুবহানাল্লাহ।
আঁই যাইয়ুম নবীর দেশত গইতাম জিয়ারত। আঁই যাইয়ুম নবীর দেশত গইতাম জিয়ারত।
একটু ওই চিটাগাং ভাষা শুনি, গ্রামের ভাষা, কথার মাধ্যমে।
বলতেছে, আমি যাব।
না, না, আমার চট্টগ্রাম ভাষা বলতে বলতেছে না।
গ্রাম্য ভাষার কথা বলছে।
আঁরা গত হালিয়ে 16 ঘন্টা জার্নি গরি এডে মাহফিলত আইস্যি অনরারে কিছু নাত হুনাইবার লাই। ইনশাআল্লাহ অনরা আঁরার মাহফিলে যাইবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
অনরা কিছু
অনরার মহব্বত আঁরাত্তে দিলত লাগ্গি, দিলত, দিলত। এডে ন, দিলত, দিলত। দিলত লাগ্গি দে থিয়াই থাইক্কি দি, নইলে এডে ন থিয়াইতাম। আর অনরারে দেহিয়েরে, অনরার মহব্বতর আওয়াজ দেহিয়েরে থিয়াই থাইক্কি দি। আল্লাহ অনরারে সবাই কবুল গরক।
তাহলে দোয়া রইল, আপনারা আসবেন, কিন্তু আপনারা না থাকলে, আপনারা যদি না যান, আমরা নাত পড়ে মজা পাবো না। কারে শোনাবো?
হ্যাঁ,
নাত রসুল তো আশিক মাশুকের ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
নাত রসুল তো যেতে শুনে না।
নাত রসুল শুনতে গেলে আল্লাহর রসুলের প্রেমিক লাগবে।
প্রেমিক লাগবে। তো এখানে আবিজাবি মানুষ বসে থাকবে, পড়বে না, দরকার নাই। বাঘের বাচ্চা একজনই যথেষ্ট।
ঠিক।
আপনারা যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ।
ও একটা কথা।